হাওয়ায় চটি ভয় পেয়েছে, ঠিক এই স্লোগানকে সামনে রেখে কোটাসুর বাজারে প্রতিবাদ মিছিল করল বাম সমর্থকেরা। মূলত নয় অগস্ট আরজিকর মেডিকেল কলেজে এক ডাক্তারি পড়ুয়াকে নৃশংসভাবে হত্যা করার প্রতিবাদে আজ অর্থাৎ সোমবার বিকেল সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত প্রতিবাদ কোটাসুরে সিপিআইএম পার্টি অফিস থেকে হটিনগর স্কুল মোড় হয়ে কোটাসুর বাজার পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল করল বাম কর্মী সমর্থকেরা।
দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আরে দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সব মানুষ এক হয়েছে, হাওয়ায় চটি ভয় পেয়েছে। আরে সমস্ত মানুষ এক হয়েছে, হাওয়ায় চটি ভয় পেয়েছে। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ।
আর সেখান থেকে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে বিভিন্ন রকম স্লোগান তুলে প্রতিবাদ জানালো বাম কর্মী সমর্থকেরা।
যে কর্মসূচিটা ছিল আমাদের মূলত যে আরজি করে যে নৃশংসভাবে যে মেডিকেল ছাত্রীকে খুন করা হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই খুনের প্রতিবাদে আজকে ময়ূরেশ্বরে সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে এবং ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে আজকে আমাদের মিছিল এবং বিক্ষোভ কর্মসূচি।
কতটা জুড়ে এরিয়া জুড়ে ঘুরলেন আপনারা?
আমরা আজকে গোটা কোটাসুরের মোড়ে প্রায় দু তিন কিলোমিটার পর্যন্ত আমরা হাঁটলাম এবং বিক্ষোভ কর্মসূচি করলাম এবং পথসভা আমাদের।
হত্যা এবং রেপ করেছে তাদের শাস্তির দাবিতে আমরা রাস্তায় নেমেছি এবং রাজ্য সরকার তার দিকে নজর না দিয়ে এবং মানুষের পাশে থেকে সমস্ত দল এখন রাস্তায় নেমে পড়েছে যে আমরা চাই ওই ডাক্তারের যারা দোষী তাদের শাস্তি হোক, তাদের ফাঁসি হোক, এটা আমরা চাবো। কিন্তু এত বড় নিন্দনীয় ঘটনা কোথাও রাজ্যে ঘটেনি, এটা ঘটেছে, এর জন্য আমরা তার প্রতিবাদ করছি।
সরকার এসে যে মানুষের ভালো করার যে প্রতিশ্রুতি দিয়েছিল, ঘটনা ঘটেছে, পার্কস্ট্রিটের ঘটনা ঘটেছে।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven. Two wheeler কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য। এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক।
আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর nine seven three five one one four one six two, nine six zero nine nine eight two two nine three.